এত সুন্দর একটা কাজ করা কালেকশন মাত্র
নব্বই টাকা,
নব্বই টাকা। ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ফ্রি সাইজের মালহার মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ফেরদৌস লোন।
হুম,
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল কালামকারী মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস একদম ফ্রেশ, জমজম জমজমের ডিজিটাল থ্রি পিস.
হুম,
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে madhobdi থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস, সেই সাথে সুন্দর কিছু ওয়ান পিস দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মাহিম মাইশা থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোসাম্মদ শারমিন আক্তার আপাকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার দোকান তো বাটিক থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিস থ্রি পিসের কালেকশন পাওয়া যায়।
হুম,
আর প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা ওয়ান পিস। এই যে এত সুন্দর ডিজিটাল কালেকশনটা ধরে রেখেছেন, কত করে এটা?
এটা আপনার একশো পনেরো টাকা।
বুটিক্স
হ্যাঁ, মালহার।
মালহার, এত সুন্দর একটা মালহার মাত্র একশো পনেরো টাকা।
হুম, একশো পনেরো টাকা। এগুলোর কালার আছে, ডিজিটাল প্রিন্টের মালহা
হুম, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ফ্রি সাইজের মালহার মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। এক একটা এক এক ডিজাইন, ভিন্ন ভিন্ন কালার,
এক একটা এক এক ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের ওয়ান পিস আপনারা পেয়ে যাচ্ছেন মালহারের মাত্র একশো পনেরো টাকা করে।
মাত্র একশো পনেরো টাকা।
সুন্দর সুন্দর মালহার মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। তারপরে হচ্ছে এটি হচ্ছে আপনার কালামকারি গুল আহমেদ ওয়ান পিস।
এটা কি দেখছি আমরা?
এটা হচ্ছে ওয়ান পিস।
কি কালামকারী না গুল আহমেদ?
এটা হচ্ছে ফেরদাউস ডিজিটাল সম্রাটের, সম্রাটের
ডিজিটাল ফেরদৌস লোন, ফেরদৌস লোন কত করে?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা Ferdous lawn one piece.
হুম, one piece. এই যে এগুলো আছে, এই যে এগুলো আছে,
Ferdous লোনের ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে কালার ডিজাইন, বিভিন্ন ডিজাইন কালার আছে।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের সুন্দর সুন্দর ফেরদৌস লোন,
ওয়ান পিস
ফেরদৌস লোনের ওয়ান পিস মাত্র এখানে একশো পনেরো টাকা করে, সরি একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ফেরদৌস লোন একশো পঞ্চাশ টাকা।
এই যে কালামকারি, এটা একশো পঞ্চাশ টাকা।
হম,
এই যে একশো পঞ্চাশ টাকা।
কালামকারি মাত্র একশো পঞ্চাশ টাকা। তা এত দাম কম, এগুলো রঙের সমস্যা হবে না তো?
না না, রং কস গ্যারান্টি।
এটা কি দেখছি আমরা
এটাও কালামকারি
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল কালামকারি মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
সুন্দর ফ্রি সাইজের সুন্দর সুন্দর কালামকারি মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে অনেক ডিজাইন আছে,
ফ্রি সাইজের বিগ সাইজের বিশাল বিশাল সুন্দর সুন্দর কালামকারি মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই যে আরো অনেক কালার ডিজাইন আছে ওয়ান পিসের।
হুম, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন। এখানে ওয়ান পিস পাবেন, অনেক ধরনের ওয়ান পিসের কালেকশন আপনারা পাবেন। যারা one piece, two piece, three piece কিনতে চান এক দোকান থেকে তারা নিতে পারবেন। এখান থেকে একই দোকানে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর one piece, two piece, three piece.
এই two piece, এটা হচ্ছে মালহার টু পিস।
অনেক সুন্দর একটা মালহারের টু পিস।
এই যে
আর এটা হচ্ছে ওড়না। বাহ, আসলে সুন্দর চমৎকার একটা ওড়না ছিল ডিজিটাল প্রিন্টের মধ্যে, জামা সুন্দর, ওড়না সুন্দর, মালহার মাত্র
দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ,
এই যে
মাত্র দুইশো তিরিশ টাকায় মালহারের টু পিস। কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সেম এইরকম হইব, খালি ডিজাইন গুলো ভিন্ন ভিন্ন দেখে দেখে নিব ভিডিও কলে।
কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন যার যত টাকা রুচি এত টাকা নিতে পারবো।
অ্যাডভান্স
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা করবো বিকাশ।
পাঁচশো দশ।
এই যে মালহার অনেক টু পিসই আছে, বাকিগুলা পুরো ভিডিও কলে দেখে নিব নে।
মালহারের সুন্দর সুন্দর ডিজিটাল টু পিস মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা
আর এটা হচ্ছে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা ওড়না, টু পিস দেখালাম মালহারের মাত্র দুইশো তিরিশ টাকা করে।
টু পিস। এখন ডিজিটাল টু পিসও আছে, এর মধ্যে কালার আছে, অনেকগুলো কালারই আছে।
Digital two piece.
হুম, এই যে
এটাকে আমাদেরকে ব্যাক পার্ট দেখাচ্ছেন
ব্যাক পার্ট ফরম পার্ট কি, এই যে হাতাটা হলো সাইডে।
একই। আচ্ছা, এটা হচ্ছে হাতাটা।
হুম,
ডিজিটালের টু পিস কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হুম,
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের সুন্দর সুন্দর টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা ওড়না তো মনে হয় অনেক বড় হবে।
হ্যাঁ, অন্য বড় আছে।
আড়াই বহর পাঁচ হাত লম্বা, এই যে
আড়াই হাত বহরের পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না দেখতে পাচ্ছি। জামা সুন্দর, ওড়না সুন্দর, ডিজিটাল প্রিন্টের এই চমৎকার কালেকশনটা মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিস দেখাচ্ছি।
চারশো পঞ্চাশ টাকা। এটার কালার আছে, হুম কালার আছে, ডিজাইন আছে। তারপরে হচ্ছে ওড়না, এই যে পাঁচ হাত ওড়না
পিকু করা অনেক সুন্দর পাঁচ হাতের একটা ওড়না দেখাচ্ছি, ডিজিটাল ওড়না, মাত্র
একশো দশ টাকা।
একশো দশ টাকা,
এই যে
মাত্র একশো দশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর টু পিস দেখাচ্ছি ফ্রি সাইজের, সরি ওড়না দেখাচ্ছি মাত্র
ওয়ান, এটা ওড়না একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আর এই যে কাজ করার মধ্যে আছে
কাজ তো সেই মানের কাজ, এত সুন্দর একটা কাজ করা কালেকশন মাত্র
নব্বই টাকা।
নব্বই টাকা।
হুম
সুন্দর সুন্দর কাজ করা ওড়না মাত্র নব্বই টাকা।
এই যে
এই যে অনেক সুন্দর সুন্দর কাজ করা ওড়না মাত্র নব্বই টাকা।
এগুলোর কালার আছে, অনেক কালার আছে,
হুম,
কালার বাকিগুলা ভিডিও কলে দেখে নিতে পারবো।
অনেক কালার আছে। এই সুন্দর সুন্দর কাজ করা ওড়নাগুলো এখানে বিক্রি হচ্ছে মাত্র নব্বই টাকায়।
নব্বই টাকা। তারপরে এই যে আরি কাজের ওড়নাও আছে, এই যে
আরি কাজের ওড়না, ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর করে আরি কাজ করা এই ওড়না মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হুম এই যে এগুলো কালার আছে, একটা পেটিতে আপনার বারো তেরোটা কালার আছে, বাকি কালার দেখে দেখে নিতে পারবো।
হুম, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের আরি কাজ করা ওড়না।
তারপরে দেখাই পিয়ানো থ্রি পিস।
পিয়ানি, বাহ, পিয়ানি থ্রি পিস, পিয়ানি কটন,
হুম জামাটা, সালোয়ারটা,
এক কালার সালোয়ার আর এটা ওড়না। পিয়ানি কটনের অনেক সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি থ্রি পিসের। এটা প্রাইস কত?
এটা চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
এটারও চারটা কালার আছে, এটারও চারটা কালার আছে, একটা করে দেখাই দিই, বাকি কালার গুলো দেখে নিতে পারবে।
চারশো ষাট টাকা করে সুন্দর সুন্দর পিয়ানি কটনের থ্রি পিস। কালার ডিজাইন অনেক আছে, সব দেখাতে পারছি না, সব দেখাতে গেলে অনেক সময় লাগবে। আপনারা কল দেবেন, এই মুহূর্তে কল দেবেন, অনেক সুন্দর করে দেখানো যাবে। প্রত্যেকটা কালার ডিজাইন দেখে দেখে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে অনেক সুন্দর সুন্দর পিয়ানি কটন দেখাচ্ছি আপনাদেরকে আজকে মাত্র চারশো ষাট টাকা করে। রং কস গ্যারান্টি সহকারে প্রত্যেকটা থ্রি পিস আপনারা নিতে পারছেন রিজনেবল প্রাইসে।
এই যে এটা আরেকটা ডিজাইন,
মাত্র
চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
সালোয়ার আড়াই গজ,
এক কালারের সালোয়ার,
আর অন্য হইল আপনার ফাঁসাত।
এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না। বাহ, অনেক সুন্দর ওড়না।
তারপরে আছে আপনার প্যাটেল জয়পুরি।
এরপর দেখবো আমরা জয়পুরি, প্যাটেলের জয়পুরি।
হ্যাঁ, এই যে এর সালোয়ারটা এর সাথে,
এটা হচ্ছে জামাটা, হুম, এটা হচ্ছে সালোয়ারটা, প্যাটেলের জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ, আর এই যে সালোয়ারটা
কত করে?
চারশো আশি টাকা।
চারশো আশি,
এই যে অন্য পাঁচ হাত।
পাঁচ হাতের ওড়না, প্যাটেলের সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস মাত্র চারশো আশি টাকায়। আবারও বলি, প্রত্যেকটার মধ্যে কালার ডিজাইন অনেক হবে, সব আমরা দেখাতে পারি না, দেখাতে হলে অনেক সময় দরকার। পুরো ভিডিও আপনারা দেখতেও চান না বড় হলে।
প্রত্যেকটা ডিজাইন আপনার চারটা করে কালার, দুই একটা খুললে দেখায় দেয় যাতে বুঝতে পারে কি কোয়ালিটিটা।
হুম, এই যে অনেক সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস।
এই যে এই যে সালোয়ারটা,
হ্যাঁ, সালোয়ারটা প্রিন্টের,
এই যে উন্নত বিশাল বড় না, পাঁচ হাত।
আর এটা হচ্ছে বিশাল বড় পাঁচ হাতের ওড়না,
এই যে
মাত্র
চারশো আশি টাকা।
চারশো আশি।
এই যে কালার আছে, ডিজাইনও আছে। এই যে এইখানে দেখেন অনেক ডিজাইন কালার আছে, আরো আছে।
কালার ডিজাইন অনেক আছে। মাত্র চারশো আশি টাকা দেখালাম সুন্দর সুন্দর প্যাটেলের জয়পুরি থ্রি পিস। এবার আমরা কি দেখাবো?
সম্রাটের মালহার থ্রি পিস।
মালহার,
এই যে
প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল মালহার, ফ্রি সাইজের।
হ্যাঁ, এগুলোর চারটা করে কালার আছে। সালোয়ার আড়াই গজ,
আর এগুলো সালোয়ার,
এই যে পাঁচ হাতের ওড়না।
আর ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের,
এই
পাঁচ হাতের অনেক সুন্দর ডিজিটাল ওড়না, মাত্র
এগুলো আমরা পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ,
হুম, এই যে এটা আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে। এই যে এটা আরেকটা ডিজাইন
পাঁচশো বিশ টাকা করে, একদম ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস সম্রাটের মালহার।
সম্রাটের। এই যে এখানে লেখাও আছে সম্রাটের, এই যে মালহা।
হুম, ডিজিটাল মালহার।
এটা হচ্ছে ওড়না, যেমন জামা তেমন ওড়না, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর জামার সাথে ম্যাচিং করা ওড়না। সম্রাটের সুন্দর সুন্দর মালহার দেখালাম আমরা মাত্র পাঁচশো বিশ টাকা করে। এগুলো হচ্ছে ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের মালহার।
এই যে এটা একটা ডিজাইন, এই যে
বাহ, সুন্দর একটা ডিজাইন। একটু ভালো কোয়ালিটির থ্রি পিস যারা খোঁজেন, একটু ভালো মানের থ্রি পিস, তাদের জন্য সম্রাটের এই মালহারগুলো দেখাচ্ছি। মালহার কিন্তু মূলত ছোট হয়ে থাকে, কিন্তু এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বড় সাইজের মালহার, একদম ফ্রি সাইজের।
এটি বড় সাইজের, ছোট সাইজের আছে টু পিস আর মালহার।
হুম,
এটা হচ্ছে আপনার সম্রাটের বড় সাইজের বিগ সাইজ।
বড় সাইজের, বিগ সাইজের
এই যে পাকিজার কোয়ালিটিও,
পাকিজা,
এটা মালহার ওই পাকিজা।
পাকিজার ডিজিটাল মালহার, সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মালহার,
সালোয়ার,
সালোয়ার আর এটা ওড়না, বিশাল ওড়না। পাকিজার এই ডিজিটাল মালহার কত করে দিচ্ছেন?
এটাও পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
হুম, এই যে এটা ডিজাইন কালার অনেকই আছে।
হুম,
এই যে এটা একটা ডিজাইন নতুন আছে, এটা দেখাই দিই। এই যে
অনেক সুন্দর, অনেক সুন্দর পাকিজা, পাকিজার ডিজিটাল মালহার অনেক সুন্দর।
হুম, সালোয়ার আছে আড়াই গজ।
এই যে এখানে দামি দামি সব থ্রি পিস একদম কম দামি আপনারা পাবেন।
তারপরে দেখাই সম্রাটের ফেরদাউসটা, ডিজিটাল প্রিন্টের।
সম্রাটের ফেরদৌস লোন,
হুম,
সম্রাটের ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের মালহারের থ্রি পিস, সরি মালহার না, এটা হচ্ছে সম্রাটের ডিজিটাল ফেরদৌস লোন।
সম্রাটের ডিজিটাল ফেরদাউস।
ফেরদৌস লোন এত সুন্দর, এত বড়।
হুম, এটা ওড়না গুলো বড় আছে। সম্রাটের মাল বলতেই ভালো, কোয়ালিটি ভালো, ওড়নাও বড়।
হুম, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ফেরদৌস লোন দেখাচ্ছি, বিগ সাইজের সম্রাটের, মাত্র
যারা চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। দাম একেবারেই কম ভিউয়ার্স, দাম একেবারেই কম। এখানে অনেক ধরনের থ্রি পিস পাবেন, প্রত্যেকটা থ্রি পিসের দাম এখানে কম।
এই যে এটা একটা ডিজাইন।
বাহ, অনেক সুন্দর একটা ডিজাইন ফেরদৌস লোন।
হ্যাঁ, ফেরদৌস লোন সম্রাটের এই সালোয়ার।
এই যে উন্নাটা
সম্রাটের ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোনের সুন্দর সুন্দর থ্রি পিস চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। এগুলো কালার আছে, বহুত কালার আছে,
হুম,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
কালার প্রত্যেকটাই সুন্দর, কালার প্রত্যেকটাই সুন্দর। সম্রাটের ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন চারশো তিরিশ টাকায়।
এই যে এই যে উন্নাটা
বিশাল ওড়না, পাঁচ হাতের বিশাল ওড়না, মাত্র
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
আবার আপনার কালামকারিও আছে, এগুলো আপনার চারশো তিরিশ টাকা।
কালামকারি থ্রি পিস চারশো তিরিশ টাকা।
হুম, কালামকারি আছে, এগুলো চারশো তিরিশ টাকা।
হুম, সুন্দর সুন্দর কালামকারি থ্রি পিস মাত্র চারশো তিরিশ টাকায়।
এই একটা খুললে দেখায় দি।
অনেক ডিজাইন, অনেক কালার রয়েছে, আবার বলি সবগুলো খুলে দেখানো যায় না, এতগুলো খুলে দেখাতে অনেক সময় লাগে, সেই জন্য আমরা সংক্ষেপে কিছু কালেকশন দেখাবো, একদম কম কম দেখাবো, কিন্তু আপনারা বেশি বেশি ভিডিওগুলো দেখতে পারবেন। কালামকারি থ্রি পিস মাত্র চারশো তিরিশ টাকায়।
হুম,
ওড়নাটাও অনেক বড়।
কাঁচা,
হুম, একদম ভালো মানের একটা কালামকারি থ্রি পিস দেখালাম মাত্র চারশো তিরিশ টাকায়।
এই
হুম, চারশো তিরিশ। বাহ,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হুম, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে কালামকারি থ্রি পিস চারশো তিরিশ টাকা করে।
হুম,
তারপর আমরা কি দেখবো?
এটা কালামকারি, ওই কালামকারি, এটা আরেকটা ডিজাইন।
কালামকারি। হুম, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে
কালামকারীর একদম আপডেট কালেকশন, এগুলো নতুন নতুন ডিজাইন। আর এটা হচ্ছে সালোয়ারটা, এক কালারের সালোয়ার, বা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো তিরিশ টাকায় কালামকারী থ্রি পিস
হুম, এখন দেখায় বাটিক থ্রি পিস, ভালো মানের বাটিক, অনেক ভালো সফট কাপড়ের মধ্যে।
বাটিক। হুম, অনেক সফট কাপড়ের মধ্যে বাটিকের ফ্রি সাইজের থ্রি পিস,
এই যে সালোয়ারটা,
এক কালারের সালোয়ার, হাতা,
এই যে হাতা, এই যে উন্নাটা, উন্নাটা একবারে ফাঁসা।
হুম, বিশাল বড় পাঁচ হাতের ওড়না। অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস আমরা দেখলাম, কত করে?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
হুম, এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ।
বাহ, অনেক সফট কোয়ালিটির মধ্যে সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস আপনারা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে,
এই যে জামাটা,
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে সালোয়ারটা,
এক কালারের সালোয়ার,
হাতা, এই যে ওড়না
আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, মাত্র
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
লালের মধ্যে আবার একটা ডি আছে
বাটিকের কোয়ালিটির অভাব নাই, অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস, একদম ফ্রেশ। অনেক সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি বাটিকের, কোয়ালিটি ফুল একটা বাটিকের থ্রি পিস, প্রাইস পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এই যে
মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপরে জমজমের একটা ইয়া দেখা দিই থ্রি পিস।
এরপর আমরা কি দেখছি?
এটা হচ্ছে জমজমের থ্রি পিস।
জমজম, জমজমের ডিজিটাল থ্রি পিস,
হুম, এটার ওয়ান পিসও আছে, ওয়ান পিসটা দুইশো দশ টাকা। এই যে সালোয়ারটা
থ্রি পিস
থ্রি পিস হলো আপনার সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন
জমজমের ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস মাত্র সাতশো বিশ টাকায়।
সাতশো বিশ টাকা। এই যে
হুম,
কিন্তু একটু দাগ দোষী ছিঁড়া ফাটা হইলে সাথে সাথে রিটার্ন। এই যে এটা জমজমের আরেকটা ডিজাইন,
জমজমের সুন্দর সুন্দর ডিজাইনের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র সাতশো বিশ টাকা।
এই সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না।
এই যে আরেকটা ডিজাইন।
বাহ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল কোয়ালিটির ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর জমজম, জমজম থ্রি পিস, প্রিন্টগুলো তো সেই প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট, জমজম সুইস কটন।
হ্যাঁ, এই যে লেখা আছে।
এই যে সালোয়ার, এই যে ওড়না। আলা বাকি যা নেওয়ার ভিডিও কল পুরো দেখে দেখে নিতে পারবো।
হুম, জমজম সুইস কটনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা,
আরো বিভিন্ন কোয়ালিটি আছে, যে ডিজিটাল ডিজিটাল মিশকাত আছে, এটা হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা। নায়রা আছে আপনার এই ছয়শো টাকা।
ছয়শো টাকা নায়রা।
হুম, কাপড় ভালো, কোয়ালিটি ভালো।
হুম,
আল্লাহ জাগো লাগে দেখে দেখে আবার কি ভিডিও কলে দেখে নিবেন।
তো ভিউয়ার্স এই ছিল আজকে কালেকশন। থ্রি পিস দেখালে দেখানোর শেষ নেই, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হয়েছে। বাকি কালেকশন দেখতে হলে আপনাদের কি মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।